বাও পাত দিয়ে এমন সুপার মারমু যে কান ছাগলটা ভাগতে যায় তোমার,
এমনি এমনি এমনি
ঠিক আছে? বাও পাত দিয়ে সুপার মারিয়ে কাইনা দিতে হালান লাগে এখন।
এমনি
কি রে ভাই, তোমার তোমার পরিস্থিতি তো আমি বুঝতে পারছি না দিন দিন। হ্যাঁ,
কি হয়েছে পরিস্থিতি দেওয়ার হয়েছে?
বাজে কয়টা এখন?
আর দূর
মানে বাজে কয়টা? তুমি টাইম দেখছো কয়টা বাজে?
টাইম দেখতে হইবে কেন
তো টাইম দেখ কইবে কি মশারি টশারি কি অবস্থা, বিছনা বাড়ির এদিকে আউলেন না জাউলেন না, কি অবস্থা, এটা কি ঠিক করা লাগবে না?
কর্ম আনে ঠিক করে।
সারাটা দিন মোবাইলটার মধ্যে দেখি যে বাসায় ঢোকার লগে লগে মোবাইলের মধ্যে কি ওগুলো কি দেখো,
আরে মুভি লঞ্চ ট্রেইলার দিই, ধূমকেতু ধূমকেতু মুভি লঞ্চ ট্রেইলার।
কি আবার কো তো কি সে ধূমকেতু কি আবার হইলো কি মুভি কার, এটা মুভি কার এটা?
আরে দেব শুভশ্রী, তুমি তো আর কি জানোই না যে ভাই দেব শুভশ্রী দশ বছর পর একটা মুভির জন্য একসাথে হইছে।
আহ বাবারে,
তুমি ফিলিংসটা বুঝতে পারতে আছো?
মানে দশ বছর একসাথে হয়েছে কি, এর আগে কোথায় ছেলে?
আরে ওর মধ্যে মান অভিমান চলতে আসলো, যার কারণে ওরা দশ বছর ধরে আর কি একসাথে ছবি মুভি করে না।
তা বেড়া বে বে- এ বে- এ বেড়ার আর একটা প্রেমিকা আছে, আর ও বেড়া বিয়ে করছে। হুম, শুভশ্রী বিয়ে করছে।
আরে আগে তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল, আগে তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল।
যে কালে আসলে আসলে বেড়ারা এত কিছু দিয়ে দেখে তোমার লাভটা কি বেড়া?
আমার লাভ আছে, মানে আমার তো মানে কি ভাই মুভি ট্রেইলারের মানে এক একটা কথা, ও কথাগুলো শুনতেই তো অনেক ভালো লাগবে।
তো আমি
তুমি মানে বুঝবা না, তুমি আসলে আমার তো মানে বাল্যকালের ক্রাশ আছিল তো, ও জুটিটা আমার অনেক পছন্দ আছিল।
তোমার বাল্যকালের কেরা শোনো, এই এই তোমার এই বাল্যকাল মাল্যকাল বাদ দাও, তুমি এই ঘরের যে পরিস্থিতি করে রাখছো, ঠিক আছে, কি অবস্থা?
তো হের লেগে আমার এটা দেখতে অনেক ভালো লাগে। বিজলি থেকে খোকা বিড়ি জ্বালায়, সেই বিড়ি যাই খোকা হাত পেতে নেয়, সেই মানে খুব খুব
এই যে দে- যে- তা হইছে, ও হইছে, বুঝতে পারছি। তাই তো শোনো, এখন আমি এত কথা আসলে ভাল লাগে না আসলে, তোমার লাগে ফাও পেশাল পড়তে মন চাইতেছে না, কথা কওয়ার আমার কোনো মুড নাই।
মানে কি সুন্দর একটা গানে মানে তোমার দেব সম্বন্ধে বলছে।
ঠিক আছে? মানে এইটার প্রতি মোবাইলটার প্রতি খুব পরিমাণ নজর, ওই ছবিটার প্রতি খুব পরিমাণ নজর, মানে এই যে ঘর দুয়ারের যে অবস্থা, ঠিক আছে, এতে কোনো নজর নাই।
হ্যাঁ, এখন তুমি আমার যদি পারো, শোনো শোনো, আমি তোমার একটা ভালো কথা কই, তুমি দেখো চোদ্দই আগস্টের আগে আমার কোনোভাবে ইন্ডিয়া নিয়ে যেতে পারো নি।
ঘর দুয়ারের কি অবস্থা, ঠিক আছে, আবার কি কবা তোমারে? কে চোদ্দই আগস্টের পরে আবার ইন্ডিয়া কি হয়েছে?
আরে চোদ্দই আগস্ট ধূমকেতু ছবিটা রিলিজ পাইবে ইন্ডিয়ায়,
ভাই তোমার ভাই তোমার এই এই খা- এক হইলো খাওন, আর এক হইলো ওই মানে এই অবস্থা, আর এক হইলো এই মুভি টুভি এগুলো বাদ দাও, বাদ বাদ দেওয়া।
একটু লইয়ে যাও ভাই। দশ বছর পরে একটা ছবি দশ বছর আগে করা আছে, এটা দশ বছর পরে রিলিজ পাইতে আছে, মানে এটা দেখার যে কি উত্তেজনা, উফ তুমি বুঝবা না, তুমি বুঝবা না।
মানে এরা এমন কি মিষ্টি, এরা কি বাংলাদেশি ছবি দেখলাম না জীবনে, আর দেখতে গেলাম না, এরা আমি ইন্ডিয়াটা ছবি দেখলো, তাও আবার মানে এইসব, তাও আবার ওই ধূমকেতু যাই দেখবো যে আর একটা একটা বলিউড বা এ, কোনো একটা মুভির বা তামিল একটা মুভির ফটোকপি করা, তো এটা দেখে লাভ কি?
ধূমকেতু, এটা যে কি সুন্দর ছবি,
এটা দেখে তুই আর দুই তিন বছর।
কোন মুভির ফটোকপি না।
ভাই শোনো, ওরা ওরা ওই গিয়ে ওই যে তামিল মুভির ই গুলারে ফটোকপি করে, আর বাংলাদেশ আবার এগো করে।
সরি সরি, ফালতু কথা কইও না।
তুমি কারে কি খুঁজতে আইছো?
ওইসে তুমি তো দেব শুভশ্রী সম্বন্ধে তোমার কোনো ধারণাই নাই এটা কত বড় একটা জুটি।
কাম করতে কইছি, কাম ক- মানে আপনারাই কন, আপনারাই কন, ঠিক আছে? এই সারাদিনই আমার ভালো কাজ দেওয়ার আর খারাপ কাজগুলো ভালো কাজ মানুষ কি দেখায়নি? এই যে দেন যে কাজগুলা, ঘরের যে পরিস্থিতিগুলা, এগুলো তুই আগে ভাই ঠিক কর, তারপর সারাদিন মোবাইল দেখ, মানে মোবাইলের মধ্যে ঢুকতেই থাকে।
মুভি লঞ্চটা আগে একটু দেখে লই।
মাঝে মাঝে মনে চায় যে মাঝে মাঝে মন চায় কেন
তুমি কি আমার সাথে ফ্রেন্ডশিপ করবে? একটু কও কেন, একটু কও কেন, কেন? এমনি।
মানে আমার বুঝছো মাঝে মাঝে মন চায় কি জানো,
খুব সুন্দর করে কথা, তুমি কি আমার সাথে ফ্রেন্ডশিপ করবে? তুমি একটু সুন্দর করে বলবা কেন?
আমার কথা কইতে ওইটা মানে ওইটার মধ্যে কিছু আমার মাঝে মাঝে কি মন চায় জানো, ঠিক আছে, বাও পাশ দিয়ে এমন সুপার মারমু যে কান ছাগলটা ভাগতে যায় তোমার,
এমনি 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 এমনি
ঠিক আছে, বাও পাশ দিয়ে সুপার মারে কাইনা দিতে হালান লাগে।
এমনি। তাই না দিতে তুমি বোঝো না, তোমার এইসব ফিলিংস নেই দেখি তুমি আসলে অনেক বেশি আনরোমান্টিক, তোমার মনে কোনো ফিলিংস নাই।
তোমার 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 এই সব এই
তুমি বুঝো দশ বছর পর একজন আরেকজন।
তাই হইছে তোমার ফিলিংস এর।